সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাটবাজার With Rabby চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আমি আজকে চলে আসছি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাট বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হতে বিকাল 5টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়ান বকনা উঠে থাকে। তো আমি আপনাদের এগুলোর দরদাম এবং কি জাত সবকিছু জানানোর চেষ্টা করবো, আপনারা আমার সাথেই থাকুন। দর্শক, এখানে একটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি। দেখেন অনেক সুন্দর একটা বকনা। আসসালামু আলাইকুম বাবা, এটার বয়স কতদিন হচ্ছে?
বয়স এটা 1 বছর এখনো হয়নি।
আনুমানিক 8-10 মাস হবে।
হ্যাঁ, এরকম।
এটার দাম কত যাচ্ছেন?
দাম 75।
75। কাস্টমার কত দেয়?
তোমার 70 ভাঙে দাম দিচ্ছে।
70 ভাঙ্গে। আপনাদের টার্গেট?
টার্গেট এর মধ্যে আছে
70-এর মধ্যে। তো দেখেন দর্শক, এই বকনাটা 70 ভাঙ্গে দাম দিচ্ছে, উনি টার্গেট 70 নিচে। দর্শক, এই হাটে ভিডিও করাটা একটু টাফ, কারণ অনেক আমদানি হয়েছে, এই হাটে ভিডিও করাটা একটু কঠিন। এখানে একটা দেখেন, মাশাআল্লাহ অনেক উঁচা লম্বা একটা গরু। আসসালামু আলাইকুম বাবা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাওয়া 1 লাখ 10 বাবা।
কাস্টমার কত বলে?
কাস্টমার বলেছে 82, 83, 80।
আপনার টার্গেট?
85 পার হলে হয়।
85। তো দেখেন দর্শক, এটা 80 ভাঙ্গে দাম বলে, তো উনি টার্গেট নিচ্ছে 85 হলে উনি বিক্রি করবে। এখানে একটা দেখেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ভাই।
ভাই, এটার দাম কত যাচ্ছেন?
ভাই রে, গরু বিক্রি তো হয়ে গেছে ভাই রে।
বিক্রি হয়ে গেছে? কত বিক্রি হচ্ছে?
1,46,000 টাকা।
দুটা 1,46,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দেখেন দর্শক, অনেক বড় সড়ো দুটা বকনা 1,46,000 টাকাতে বিক্রি হয়ে গেল। এই যে একটা, এই হাটে ভিডিও করাটা একটু কঠিন, তো আপনারা এই হাটে এসে দরদাম করে গরু কিনতে পারেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বকনা, বড় সড়ো একটা বকনা দেখেন। দেখেন ভাই, এই পাশে আরেকটা অনেক সুন্দর একটা বকনা। তলাটা দেখেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এটা আনুমানিক বয়স কতদিন হচ্ছে?
বয়স হলো এটা 11 মাস।
11 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 80 বাবা।
কাস্টমার কত বলে?
ও 60 ভাঙ্গা কয়, 60 কয়।
আপনি টার্গেট কত নিচ্ছেন?
75 হলে দেবো।
তো দেখেন দর্শক, চাচা এটা 60 বলতিছে, ভাঙে বলতিছে। চাচার টার্গেট 75 হলে উনি বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন এবং দরদাম করে গরু কিনতে পারেন।